আজকে আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো HSC রসায়ন দ্বিতীয় পত্রে যেহেতু সামনে আপনাদের পরীক্ষা হবে, এই সময় আপনি খুবই কম পাচ্ছেন, এই কম সময়ের ভিতরে কিভাবে প্রস্তুতি নিলে আপনি রসায়ন দ্বিতীয় পত্রে A+ নিশ্চিত করতে পারেন সেটা নিয়ে আপনাদের ক্লিয়ার একটা ধারণা দিয়ে দিব। তো যাদের রসায়নে A+ পাওয়ার দরকার, আশা করি আজকের এই ভিডিওটা দেখলে এবং এই সাজেশনগুলো ফলো করলে আপনি অল্প সময়ের ভিতরে ভালো একটা প্রস্তুতি নিয়ে রসায়নে কিন্তু A+টা নিশ্চিত করতে পারবেন। তো রসায়নের ক্ষেত্রে আপনাদের এমসিকিউ আসলে 25টা এমসিকিউর মার্ক কত? 25টা এমসিকিউর মার্ক হলো 25, এখানে পাস মার্ক হলো 8, সিকিউ 8টা দেওয়া থাকবে, 8টা থেকে আপনাকে 5টার উত্তর করতে হবে, এখানে 50, পাস মার্ক হলো 17, আর প্র্যাকটিক্যাল আপনাদের 25 মার্কের হবে। আর প্রশ্ন হলো এখানে টোটাল আপনাদের 4টা অধ্যায় আছে। 4টা অধ্যায় কি কি? প্রথম যেটা অধ্যায় সেটা হলো পরিবেশ রসায়ন। এই পরিবেশ রসায়ন থেকে আপনাদের 2 সেট সিকিউ প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপর হলো জৈব রসায়ন, এখান থেকে আপনাদের 3 সেট সিকিউ আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। পরিমাণগত রসায়ন, এখান থেকে 2 সেট প্রশ্ন আসতে পারে। আর চতুর্থ অধ্যায় যেটা তড়িৎ রসায়ন, সেখান থেকে আপনাদের 1 সেট প্রশ্ন চলে আসতে পারে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে, তাহলে আপনারা আসলে কোন কোন অধ্যায়গুলো আগে সিলেক্ট করবেন, অর্থাৎ শেষ মুহূর্তে আপনি কোন কোন চ্যাপ্টারগুলো অল্প সময়ের ভিতরে ভালো রেজাল্ট করার জন্য কোনগুলো আগে পড়বেন। প্রথম যেটা আপনি অবশ্যই পড়বেন সেটা হলো পরিবেশ রসায়ন, অর্থাৎ আপনি পরিবেশ রসায়ন থেকে পড়াশোনা শুরু করবেন। কারণ পরিবেশ রসায়ন যেহেতু সিলেক্টিভ কিছু টপিক আছে, ওই কয়েকটা টপিক পড়লে সেখান থেকে আপনার প্রশ্ন ঘুরে ফিরে কমন চলে আসে। সো এখান থেকে আপনি দুইটা টার্গেট করবেন। তারপর যেটা পড়বেন সেটা হলো পরিমাণগত রসায়ন। এই পরিমাণগত রসায়নের ক্ষেত্রেও আপনারা যদি জাস্ট বেসিকগুলো যদি ক্লিয়ার করতে পারেন এবং প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোশ্চেনগুলো যদি সলভ করতে পারেন, এখান থেকে আপনি উত্তর করতে পারবেন। তারপরে মিললে আপনি তড়িৎ রসায়নটা পড়বেন, কারণ তড়িৎ রসায়নের ক্ষেত্রেও যে প্রশ্নগুলো আসে দেখা যায় প্রিভিয়াস ইয়ারে কয়েকটা টাইপ আছে, ঘুরে ফিরে ওই টাইপগুলো আসে। তো আপনি তিনটা চ্যাপ্টার আগে টার্গেট করবেন, তারপরে শেষের দিকে আপনি জৈব রসায়ন পড়বেন। কারণ জৈব রসায়নটা একটু অনেকের ক্ষেত্রে দেখা যায় জৈব রসায়নটা আগে থেকে করা থাকে না, বা জৈব রসায়ন মাঝে মধ্যে একটু ঘুরাই পেঁচায় দিয়ে দেয়, অনেক সময় গেস করাটা টাফ হয়ে যায়। এজন্য আপনি প্রথমে পরিবেশ রসায়ন, পরিমাণগত রসায়ন, তড়িৎ রসায়ন পড়বেন এবং সবার শেষে আপনি ব্যাকআপ হিসেবে জৈব রসায়নটা পড়ে যাবেন। এবং এর জন্য আপনি অবশ্যই আপনাকে টেস্ট পেপারটা সলভ করতে হবে প্রত্যেকটা চ্যাপ্টারের। এখন আর বেসিক সব কিছু পড়ার তো সময় নেই, অল্প সময় ভালো করার জন্য আপনি পরিবেশ রসায়নের যে বিভিন্ন বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো আসছে সেটা টেস্ট পেপার থেকে অবশ্যই অবশ্যই সলভ করে নেবেন। আর ক খর জন্য আমরা সাজেশন দিব, আজকে রাতের ভিতরে সাজেশনটা দেওয়ার চেষ্টা করব। সো এই সাজেশনটা যদি ফলো করেন তাহলে ক খ আপনি শতভাগ কমন কিন্তু পেয়ে যাবেন। তো এখন মিলে আলোচনা করব যে এমসিকিউর জন্য কীভাবে পড়বেন। এমসিকিউর জন্য আপনি অনুশীলনের যে এমসিকিউগুলো আছে সেগুলো পড়বেন এবং হাজারি স্যারের বইয়ের যে শেষের দিকে অনুশীলনগুলো প্র্যাকটিস করবেন এবং মূল মূল যে বোল্ড করা যে লাইনগুলো আছে মেন বইয়ের সেগুলো একবার করে রিডিং দিয়ে যাবেন, আর প্রিভিয়াস ইয়ারগুলোতে যে বোর্ডে যে এমসিকিউগুলো আসছে সেগুলো সলভ করবেন। এখন মিলে আলোচনা করবো যে প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য আসলে কোনগুলো বেশি পড়া উচিত। যেমন আপনি যদি পরিবেশ রসায়ন যখন শুরু করবেন তখন অবশ্যই অবশ্যই যে টপিকটা পড়বেন সেটা হলো আদর্শ গ্যাসের যে সূত্রের যে ম্যাথগুলো আছে, বিশেষ করে P1 V1 ভাগ T1 equal to P2 V2 ভাগ T2, এবং এখান থেকে বয়েলের এবং চার্লসের যে সূত্রের ম্যাথগুলো আছে সেটা পড়বেন।
পিভি সমান সমান এনআরটির যে ম্যাথগুলো আছে এগুলো পড়বেন, কারণ ঘুরে ফিরে এই টপিকগুলো থেকে কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন বারংবার চলে আসছে। তারপর যেটা গুরুত্ব দেবেন সেটা হলো এই ব্যাপনের সূত্র। দেখবেন যে প্রতিবারই এই ব্যাপনের সূত্র থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন চলে আসে। এই জন্য ব্যাপনের সূত্র যেটা আছে, সূত্রে কোনটা দ্বারা কী বোঝায় সেটা একটু ভালো করে দেখে নেবেন। তারপর যেটা গুরুত্ব দিবেন সেটা হলো আংশিক চাপের যে সূত্রটা আছে বা এ রিলেটেড যে ম্যাথগুলো আছে সেটা পড়বেন, এবং তারপরে সিআরএমএস বেগ, গতিশক্তি এবং আদর্শ গ্যাসের ক্ষেত্রে জেডের মান নির্ণয় করা গ্রাফ থেকে সেটা একটু দেখে নেবেন। অর্থাৎ প্রথমে যেটা পড়বেন 1 নাম্বারটা পড়বেন, তারপরে 3 নাম্বারটা পড়বেন, বাকি আপনি 2 এবং 4টা একবার করে দেখে নেবেন। তার মানে 4টা টপিক পড়লে আপনি এখান থেকে 2 সেট প্রশ্ন অর্থাৎ 20 মার্ক কিন্তু কমন পেয়ে যাচ্ছেন। তারপর যেটা পড়বেন সেটা হলো পরিমাণগত রসায়ন। এই পরিমাণগত রসায়নের ক্ষেত্রেও সিলেক্টিভ কিছু টপিক আছে, এই টপিকগুলো থেকে ঘুরে ফিরে প্রশ্ন আছে। কি কি আছে, যেমন ঘনমাত্রা, বিশেষ করে পিপিএম নির্ণয়, এটা কিন্তু অনেকবার চলে আসছে। এই জন্য পিপিএম নির্ণয়ের যে বেসিকগুলো আছে এগুলো একটু শিখে ফেলবেন। মিশ্রণের প্রকৃতি কীভাবে নির্ণয় করতে হয় এটাও শিখে ফেলবেন। এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে Shahin24, সেখানে কিন্তু ঘনমাত্রা কীভাবে নির্ণয় করতে হয় সেখানে বেসিক দেওয়া আছে, পিপিএম কীভাবে নির্ণয় করতে হয় সেটা কিন্তু এখানে শেখানো হয়েছে, মিশ্রণের প্রকৃতি কীভাবে নির্ণয় করতে হয় সেটা কিন্তু দেওয়া আছে। সো জাস্ট ইউটিউব থেকে সেই ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখে নেবেন। পাশাপাশি এই যে ম্যাজিক ফর্মুলা, এই ম্যাজিক ফর্মুলাটা আপনাকে অবশ্যই অবশ্যই শিখতে হবে। এই ম্যাজিক ফর্মুলা থেকে আপনি শতভাগ এমসিকিউ কিন্তু কমন পাবেন। পাশাপাশি এই ম্যাজিক ফর্মুলা দিয়ে বিভিন্ন ধরনের কঠিন কঠিন ম্যাথও খুব সহজে কিন্তু করা যায়, এবং আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এই ম্যাজিক ফর্মুলা নিয়ে বিস্তারিত বলা হয়েছে। তারপর এসিড কার্ভ প্রশমনের যে ম্যাথগুলো আছে সেটা দেখবেন, তারপরে ভেজাল এবং বিশুদ্ধতা নির্ণয় পড়বেন এবং জারণ বিজারণ সমতাকরণটা পড়ে ফেলবেন। এখানে সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন 1 নাম্বারটা, 2 নাম্বারটা, তারপর 4 নাম্বারটা, পাশাপাশি আপনি 3 নাম্বার টপিকটা অবশ্যই অবশ্যই দেখে যাবেন। তারপর যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করবো সেটা কি, সেটা হলো আপনার এই চতুর্থ অধ্যায়, সেটা হলো তড়িৎ রসায়ন। এখান থেকে এক সেট প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সেক্ষেত্রে আপনি যেটা সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন সেটা হলো যে কোষের বিভব নির্ণয়, বিশেষ করে ই সেল কীভাবে নির্ণয় করতে হয়, ই not sell কীভাবে নির্ণয় করতে হয়, ই নট সেলের যে বেসিকগুলো আছে সেটা শিখবেন। আর নার্নসের যে সমীকরণ আছে সেখান থেকে যে ই সেলটা যে নির্ণয় করতে হয় এটা একটু ভালো করে পড়বেন। অর্থাৎ এই দুটা টপিক সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন। প্রিভিয়াস ইয়ারে যে বোর্ড কোশ্চেনগুলো আসছে সেগুলো সলভ করবেন। তারপরে আপনি মেনলি ফ্যারাডের যে সূত্র আছে ফ্যারাডের সূত্র এবং তড়িৎ রসায়নের তুল্যাঙ্কটা শিখবেন, কারণ এখান থেকে এমসিকিউ আসতে পারে, মাঝে মধ্যে সিকিউ এর গোয়া নাম্বারটা কিন্তু দিয়ে দিতে পারে। সবার শেষে যেহেতু পড়বেন কি আপনি, সবার শেষে আপনি যেহেতু জৈব রসায়নটা পড়বেন, জৈব রসায়নের ক্ষেত্রে কী কী পড়বেন, অবশ্যই সমানতা এবং নামকরণটা পড়বেন। নামকরণটা মেনলি এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, তবে সমানতাটা মেনলি সিকিউর জন্য বেশি ইম্পর্টেন্ট। পাশাপাশি আপনি alkane, alkene, alkyne, alkyl halide পড়বেন, এর প্রস্তুতি এবং এর যে বিক্রিয়াগুলো আছে বিক্রিয়াগুলো দেখে নেবেন। বিশেষ করে শনাক্তকরণটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এই শনাক্তকরণটা পড়বেন, অ্যালকোহলটা একটু পড়বেন, অ্যালকোহলের প্রস্তুতি, এর যে বিক্রিয়াগুলো আছে এবং শনাক্তকরণটা পড়বেন, অ্যালডিহাইড এবং কিটোন এবং অ্যাসিডটা অবশ্যই কার্বক্সিলিক অ্যাসিডটা পড়বেন। আর এখানে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো 4 নাম্বারটা, অর্থাৎ 4 নাম্বার থেকে আপনি শতভাগ একটা কোশ্চেন অবশ্যই অবশ্যই কমন পাবেন। বিশেষ করে অ্যারোমেটিক যৌগ, অর্থাৎ বেনজিন কীভাবে তৈরি করতে হয়, বেনজিনে কী কী ধরনের বিক্রিয়া আছে, বেনজিন কীভাবে শনাক্তকরণ করতে হয়, ফেনলের ক্ষেত্রে পড়বেন, টলুইনগুলো পড়বেন, এগুলো ম্যাক্সিমাম সময় কিন্তু এগুলো কিন্তু দিয়ে দেয়। সো এই জিনিসগুলো ভালো করে পড়বেন। এবং ব্যবহারিক জীবনে যে জৈব রসায়ন আসছে, বিশেষ করে ডিটেল কীভাবে তৈরি করতে হয়, বা সাবান কীভাবে তৈরি করতে হয়, আপনি গ্লিসারিন কীভাবে তৈরি করতে হয়, এই যে ব্যবহারিকের যে বিক্রিয়াগুলো আছে এটা অবশ্যই অবশ্যই ভালো করে পড়বেন। এখন মেনলি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, যেহেতু আপনাদের অনেকেরই অনেক ধরনের সমস্যা, এই সমস্যার জন্য আপনি চাইলে আমাদের যে চ্যানেলটা আছে ইউটিউব চ্যানেল, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আপনি যাইতে পারেন। কারণ আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আপনাদের প্রত্যেকটা চ্যাপ্টার নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে। আপনি যদি ইউটিউবে Shahin24 লিখে সার্চ দেন, সার্চ দেওয়ার পর যদি প্লে লিস্টে যান, এই প্লে লিস্টে গেলেই দেখবেন আমরা মেনলি পরিবেশ রসায়নের জন্য যে বেসিক যে জিনিসগুলো সেগুলো কিন্তু প্লে লিস্ট তৈরি করে রাখছি। আপনি এখান থেকে আপনার যে যে টপিকগুলো সমস্যা একটু কষ্ট করে ভিডিওগুলো দেখে ফেলবেন। পরিমাণগত রসায়ন, এখানে কিন্তু ম্যাজিক ফর্মুলা সহ মিশ্রণের প্রকৃতি কীভাবে খুব অল্প সময়ের ভিতরে বের করতে হয় সেটা নিয়ে কিন্তু প্লে লিস্ট করে দেওয়া আছে। এখান থেকে আপনার যেটা সমস্যা আপনি ভিডিওটা দেখে ফেলবেন। পাশাপাশি আপনার তড়িৎ রসায়নের ক্ষেত্রে নার্নস্টের সমীকরণের যে ম্যাথগুলো আছে এটা কীভাবে খুবই অল্প শর্টকাট দিয়ে কীভাবে বের করতে হয় সেটা নিয়ে কিন্তু প্লে লিস্ট করে দেওয়া আছে, আপনি প্লে লিস্টটা দেখে ফেলবেন। পাশাপাশি জৈব রসায়নের ক্ষেত্রেও কিন্তু এখানে প্লে লিস্টগুলো অ্যাড করে দেওয়া আছে। এই জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলে Shahin24 লিখে সার্চ করলে এই যে প্লে লিস্টটা আছে, এই প্লে লিস্টে চলে আসলে আশা করি ক্লাসগুলো দেখলে আপনার যে ধরনের প্রশ্ন আসুক না কেন আপনি কিন্তু শতভাগ উত্তর করতে পারবেন। এখন মেনলি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো যেহেতু এখানে আপনার জৈব রসায়নটা সবার শেষে পড়বেন, তারপর বাদ বাকি চ্যাপ্টারগুলো পড়বেন, তাহলে আপনার ভালো একটা প্রস্তুতি হবে। তো আমাদের ক্লাসগুলো অনেকে দেখতেছেন, অনেকে আমাদের ক্লাসগুলো ভালো লাগতেছে। তো যারা চাচ্ছেন পরবর্তীতে আমাদের সাথে অ্যাডমিশনের জার্নিটা খুব ভালোভাবে করা, অল্প টাকার ভিতরে অ্যাডমিশনের শতভাগ ভালো একটা প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ টার্গেট বেস কোর্সে ভর্তি হতে পারেন। এই কোর্সে যদি ভর্তি হন তাহলে আপনি ঘরে বসে অনলাইনে ক্লাস করে শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। এবং লাস্টবার যে গুচ্ছ পরীক্ষা হয়েছে সেখানে যে শিক্ষার্থী প্রথম হয়েছে সে কিন্তু আমাদের অনলাইন ব্যাচের শিক্ষার্থী। এজন্য অনলাইনে অল্প টাকার ভিতরে যদি প্রস্তুতি নিতে চান আপনি এই কোর্সে ভর্তি হতে পারেন। কোর্স ফি 2000 টাকা। তবে এখন যদি পরীক্ষা চলাকালীন সময় ভর্তি হন, বোর্ড পরীক্ষা চলাকালীন সময়, সেক্ষেত্রে 500 টাকা ডিসকাউন্টে 1500 টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে কল করবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। ভার্সিটি এবং মেডিকেল জিকে কোর্স আছে, কোর্স ফি 1000 টাকা এবং এক্সাম ব্যাচ আছে সায়েন্স আর্টস কমার্সের জন্য কোর্স ফি কিন্তু 500 টাকা। তো ভর্তি হওয়ার জন্য জাস্ট এই নাম্বারে কল করে বিস্তারিত জেনে ভর্তি হতে পারেন। তো এই হলো রসায়ন দ্বিতীয় পত্র কীভাবে অল্প সময়ের ভিতরে ভালো একটা প্রস্তুতি নিয়ে A+ নিশ্চিত করতে পারেন, সম্পূর্ণ একটা গাইডলাইন দিয়ে দিলাম। তো যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আর কোন কোন সাবজেক্টের ক্লাস লাগবে বা সাজেশন লাগবে সেটাও কিন্তু বলে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।